আর্জেন্টিনা ও কলম্বিয়ার কোপা ফাইনাল আজ। কোপা আমেরিকা ফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কলম্বিয়ার মুখোমুখি হবে আজ। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে সোমবার কোপা আমেরিকার 48তম আসর ফাইনাল শুরু হবে সকাল 6টায় বাংলাদেশ সময়। ম্যাচে দক্ষিণ আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্ব আসরে শিরোপা ধরে রাখার অভিযানে আর্জেন্টিনার সামনে রয়েছে আরও এক ধাপ। তবে প্রায় আড়াই বছর পর 28 ম্যাচের মধ্যে পরাজিত থাকা দুর্দান্ত কলম্বিয়ার প্রতিপক্ষ হিসেবে বেশ শক্ত অবস্থানে রয়েছে আর্জেন্টিনা। একদিকে লিওনেল মেসি, আরেকদিকে হামেস রদ্রিগেজ। ভক্ত সমর্থকদের মধ্যে দারুণ একটি লড়াই দেখার প্রত্যাশা করছে দর্শকেরা। উল্লেখযোগ্য ব্যাপার হলো, কলম্বিয়া শেষবার হেরেছিল আর্জেন্টিনার কাছে। গত 2022 সালে বিশ্বকাপে বাছাই পর্বের ম্যাচে 1-0 গোলে হেরেছে। এদিকে 1916 সালে যাত্রা শুরু করে কোপা আমেরিকা। তখন এই প্রতিযোগিতা পরিচিত ছিল দক্ষিণ আমেরিকার ফুটবলার প্রিমিয়ারশিপ নামে।